হাই বন্ধুরা, আবারও চলে আসলাম একটা নতুন রেসিপি নিয়ে। তো চলো, কতটুকু পারি জানি না। মা চিংড়ি মাছগুলো ভালো করে ধুয়ে কেটে রেখে দিয়েছে, যেহেতু আমি স্কুলে গিয়েছিলাম, তো স্কুল থেকে চলে আসলাম। তো এখন ভাবলাম আমি রান্না করি। তো চলো, একটু মশলা এখানে তৈরি করা হয়েছে। এখানে যেহেতু লঙ্কা, তারপরে পেঁয়াজ বাটা আছে, সেখানে নারকেল বাটা আছে, তেজপাতা, লঙ্কা, লেবু, পেঁয়াজ কুচি, তারপরে সেখানে লং এলাইচি অল্প আধা বাটা আছে আর কি। তো মাছগুলোর মাঝে কাঠি ঢুকিয়ে নেবো, যেহেতু এটা দিলে স্ট্রং হয়ে থাকবে। তো ভাজার পরে এরকম ইয়ে হয়ে থাকবে আর কি। মাছের চিংড়ি মাছের কাঠি দিয়ে নিয়েছি, তো এখন ভেজে নেব। চলো, এটা হলুদ নুন দিয়ে ভালো করে করে নেব, যেহেতু ভাজলে একটু একটু কালার হতে হবে। আমি এখানে ভেজে নেবো চিংড়ি মাছগুলো। সেই ভাপ উঠছে, লাগছে। তো কম করে ভাজতে হবে, যেহেতু বেশি করে ভাজা যাবে না, কম ভাপে। তো আমিও তাই করছি। নামিয়ে নিয়েছি। যেহেতু চিংড়ি মাছের অনেক দাম, তারপরে পাওয়া যায় না, তো যে কটা পেয়েছে সেই কটাই নিয়ে এসেছি। যেমন জি খাও মশলা অ্যাড করতে পারো। আমি এখানে লং এলাইচি দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম তেজপাতা, সেটাকে তারপরে এখানে দিয়ে দেবো একটু পেঁয়াজ কুচি, তারপরে দিয়ে দেবো পেঁয়াজ বাটা। দিয়ে দেবো পেঁয়াজ বাটা আর লঙ্কা বাটা। একটু পেস্ট করে নিই। বাটা দিয়ে দিলাম। যে যেমন মশলা খাও তেমন মশলা দিতে পারো, কোনো আপত্তি নেই। তো এটা একটু ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিই। অ্যাড করে দিলাম। এখানে একটু দিয়ে দিব সর্ষে বাটা। তো এখন দিয়ে দিব হলুদ, নুন আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দাও। মা, তুমি উপর থেকে অ্যাড করে দিতে থাকো। তো মা অ্যাড করে দিচ্ছে, যেহেতু আমি মাছ রান্না করছি, ওসব আমাদের অ্যাড করা যাবে না। হলুদ গুঁড়ো অ্যাড হয়ে গেল, লঙ্কা গুঁড়ো, এখন নুন অ্যাড।
নারকলটা দেওয়ার পর কিছুক্ষণ লাড়াচাড়া করে ভালোভাবে মজতে তো হবে, নাহলে তো ভালো লাগবে না খেতে। তো একটু সময় মজে ভালো করে লাড়িয়ে তারপরে লঙ্কাগুলো দিয়ে দেওয়া হয়েছে।
তো এখানে আমি এক্সট্রা করে কাঁচা লঙ্কা অ্যাড করে দেবো। তারপরে ভালো ভালো করে নাড়াচাড়া করা হয়ে গেছে। এখন পরিমাণ মতো অল্প জল দিয়ে দেবো। যারা যারা দুধ খাও এরা অ্যাড করতে পারো, যেহেতু আমাদের মাছের সাথে দুধ খায় না, তো আমরা অ্যাড করবো না, সরি। তো তোমাদের মাঝে যে যে খায়, মাছগুলো এখন ছেড়ে দেবো একটা একটা করে। অনেকটা, প্রায় অনেকটা মানে হয়েই গেছে, তো একটু করে নামিয়ে নেব। তো আমি তরকারিটা নামিয়ে নেবো এখন। তো চলো, আমার তরকারি হয়ে গেছে। আমার চিংড়ি মাছ কমপ্লিট।